আকাশ তলে উঠল ফুটি আলোর শতদল পাপড়েগুলি থরে থরে ছড়ালো দিক দিগন্তরে ঢেকে গেল অন্ধকারের নিবিড় কালো মাছখানিতে মাঝখানেতে সোনার কোষে আনন্দে ভাই আছি বসে আমায় ঘিরে ছড়ায় ধীরে আলোর শতদল আকাশেতে ঢেউ দিয়ে রে বাতাস বহে যায় চারিদিকে গান বেজে ওঠে চারিদিকে প্রাণ নেচে ছোটে গগন ভরা পরশ লাগে সকল গায় ডুব দিয়ে এই প্রাণ সাগরে নিতেছি প্রাণ বক্ষ ভরে ফিরে ফিরে আমায় ঘিরে বাতাস বহে যায় দশ দিকে আঁচল পেতে কোল দিয়েছে মাটি রয়েছে জীব যে যেখানে সকলকে সে ডেকে আনে সবার হাতে সবার পাতে অন্ন সেদায় বাটি ভরেছে মন গীতে গন্ধে বসে আছে মহানন্দে আমায় ঘিরে আঁচল পেতে কোল দিয়েছে মাটি আলো তোমায় নমি আমার মিলাক অপরাধ ললা টেতে রাখো আমার পিতার আশীর্বাদ বাতাস তোমায় নমি আমার ঘুচুক অবসাদ সকল দেহে বুলায় দাও পিতার আশীর্বাদ মাটি তোমায় নমি আমার মিটুক গৃহ ভরে ফলিয়ে তোল পিতার আশীর্বাদ